मेरा था कहाँ। বাবা। নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা মণ্ডল লাইভে চলে এসেছি। সবাইকে আমার লাইভে স্বাগত। যারা যারা অনলাইন আছো এবং যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো সবাই ঝটপট যুক্ত হয়ে যাও। সবার সাথে গল্প করতে এসেছি, বন্ধুত্ব করতে এসেছি। সবাই কোথায়? একটু বাইরে গেছিলাম, এই যে সামনে রুমের সামনে কয়েকটা ঠাকুর ছিল, গণপতি বাপ্পা, তো সেইগুলো দেখতে গেছিলাম। তো দেখে এই সবে আসলাম, বৃষ্টি পড়ছিল, কি আর করব, সেই জন্য একটু ওড়নাটা মাথায় দিয়েছিলাম আর কি। তো যাকগে, সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। তো সৌরভদা চলে এসেছে। নমস্কার সৌরভদা, কেমন আছো বলো? সৌরভদা কেমন আছো বলো? এখানে তো ভীষণ বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানের অবস্থা কেমন? শুভ সন্ধ্যা তোমাকে। সবাই একটু ঝটপট করিয়া যুক্ত হইয়া যাও, সবাই একটু যুক্ত হইয়া যাও। সবাই কেমন আছো? বোন আমি বিন্দাস, একদম সবসময় ভালো থাকো সৌরভদা। বাড়ির সবাই কেমন আছে বলো? এই রে বৃষ্টি চলে এসেছে, জোর জোর বৃষ্টি এসে গেছে। কোথায় আমার প্রিয় বন্ধুরা সবাই কোথায়? কি টিফিন হলো সন্ধ্যাবেলায়? সৌরভদা কি টিফিন করলে? কি টিফিন হলো তোমার বলো? আমরা আনন্দে বোন। আচ্ছা আচ্ছা, একদম সবসময় আনন্দ থাকো। আহ, কিছু করিনি, করবো। আচ্ছা আচ্ছা, কি টিফিন হবে বলো? কি টিফিন হবে বলো? কি টিফিন হবে সৌরভ দা? সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, লাইভ করে রান্না বান্না করতে হবে। আচ্ছা আচ্ছা, চুরমুর খুব ভালো খাও।
সবাই কোথায় ওয়াচিং করে বসে আছো কেন আমার প্রিয় বন্ধুরা? সব সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। সৌরভ দা একটু পাঠিয়ে দাও, একা একা খেও না। আচ্ছা আচ্ছা, Benjamin, hi, I am from Israel, Jerusalem. Thank you, Israel থেকে আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.
যারা ওয়াচিং করে বসে আছো তাদের কি হাতে ব্যথা করছে? আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কি হাতে ব্যথা? বলো, কমেন্ট করতে পারছো না তোমরা? ইস, কি জোর বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? যারা যারা এই মুহূর্তে আমার লাইভটা ওয়াচিং করছো, তোমাদের ওখানে কি বৃষ্টি হইতেছে কও? আমার এখানে তো জোর বৃষ্টি হচ্ছে এখন। भीगी हुई है रात मगर चल रहे हम बरसात में। तुम जो मिले मंजिल मिले तुमसे दीवाना आपके प्यार में। तुम जो मिले मंजिल मिले सर बना हुआ हूँ आपके प्यार में।